এই যে দেখেন মা বোনদের কালার পিঙ্ক কালারের মধ্যে ভালোবাসার গোলাপ ফুল ভালোবাসার গোলাপ ফুল ভাই কয় ফিট কয় ফিট ভাই এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইড বেড 6 ফিট বাই 7 ফিট কিন্তু চমৎকার সব ওয়াটারপ্রুফ বেডশিট কিন্তু দাম কত দাম অনেক বেশি দাম ভাই পানির দামে থাকবে ভাই মাত্র মাত্র অনলি অনলি কত 1950 1950 স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন সারা বাংলাদেশ ভাই ক্যাশ অন ডেলিভারিতে শুধু কি বিছানা চাদরই থাকবে অনলি এটার সাথে দুইটা বালিশের কাবার থাকবে দুইটা বালিশ কভার কাবার একটা বিছানা চাদর যেটার মধ্যে আপনার আবার হাতল ইয়া আছে চমৎকার এই প্রোডাক্ট গুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন ওয়াটার ওয়াটারপ্রুফ বেডশিট ও থেকে